দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নুপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন অ্যান্ড স্পিনাচ ফিলো বাইটস। এই রেসিপিটি তৈরি করতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের ফিলো পেস্ট্রি শিট, ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন ব্রেস্ট বোনলেস। এছাড়াও লাগছে রসুন কুচি, পালং শাক কুচি, লাগছে গোলমরিচ গুঁড়ো, লবণ, বাটার, ক্রিম চিজ, চিকেন কিমা। কাজী ফার্মস কিচেনের চিকেন ব্রেস্ট পিসগুলোকে আমি কিমা করে নিয়েছি। লাগছে লেবুর রস। আমি প্রথমেই একটু বাটার মেল্ট করে নেব। দর্শক, এই ফাঁকে আমি আমার ওভেনটিকে প্রিহিট করতে দিয়ে আসছি। আমি বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দর্শক, আমার বাটার মেল্ট হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চিকেন কিমা দিয়ে দিচ্ছি। আমি চিকেন কিমা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। কাজী ফার্মস কিচেনের চিকেনগুলো কিন্তু ভেজিটেবল ফিড এবং কাজী ফার্মস কিচেনের কোনো চিকেনে কিন্তু অ্যান্টিবায়োটিক রেসিডিউ থাকে না। নিজস্ব খামারে অত্যন্ত যত্নের সাথে কিন্তু তাদের চিকেনগুলোকে বড় করা হয়। আপনি নিশ্চিন্তে আপনার পরিবারের জন্য কিন্তু এই চিকেনগুলো ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি এবারে দিয়ে দিব লবণ এবং গোলমরিচ গুঁড়ো। লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো। ঝাল একদম নিজের পছন্দ অনুযায়ী, কেউ চাইলে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। আমার চিকেন কিমাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি পালং শাক কুচি করে নিয়েছি। পালং শাকটি কুচি করার আগে আমি এটিকে একটু ব্লাঞ্চ করে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে পাঁচ মিনিটের মতো রেখে আমি শাকটাকে ঠান্ডা পানিতে দিয়ে রেখেছিলাম। এ কারণে এত সুন্দর একটা সবুজ কালার কিন্তু চলে এসেছে। দর্শক, আমার কিমাগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনাদের হাতের কাছে যদি এরকম চিকেন ব্রেস্ট বোনলেস পিসেসগুলো থাকে, খুব সহজেই কিন্তু রমজানে এরকম একটা রেসিপি আপনারা তৈরি করে ফেলতে পারেন। ব্যাস, আমার রান্নাটা তৈরি। এবারে আমি এর মধ্যে ক্রিম চিজ মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ক্রিম চিজ না থাকলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে আমি ফিলো পেস্ট্রি শিটগুলোকে রেডি করে নিচ্ছি।
কাজী ফার্মসের ফিলো পেস্ট্রি শিটগুলো এত সহজে হ্যান্ডেল করা যায়, আপনারা জাস্ট ব্যবহার করার আধা ঘন্টা আগে যদি একটু বের করে রাখেন, এরকম খুব সহজেই কিন্তু খুলে নিয়ে আসতে পারবেন। আমি দুটো করে পেস্ট্রি শিট আলাদা করে নিচ্ছি। এবারে আমি ফিলো পেস্ট্রি শিটগুলোতে বাটার ব্রাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটার। বাটার দেওয়াতে হবে কি, আমি যখন এটাকে বেক করব তখন লেয়ারগুলো খুব সুন্দর খুলে খুলে আসবে। দর্শক, এবারে আমি এটিকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো শেপে কিন্তু এটাকে ভাঁজ করে নিতে পারেন। আমি এবারে চিকেনের পুরটাকে এর মধ্যে দিয়ে দেব। আর একটু বাটার দিয়ে নিচ্ছি, উপরে আর একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এবারে আমি এটাকে ওভেনে বেক করতে দিয়ে দিচ্ছি। ওভেন ট্রেটিকে আমি একটু বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে পরে আমার বাইটসগুলোকে উঠাতে সুবিধা হয়। ফিলো বাইটসগুলোকে আমি এবার ওভেন ট্রেতে দিয়ে দিচ্ছি। দর্শক, আমি এবার ওভেনে পনেরো মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে বেক করতে দিয়ে দিচ্ছি। ফিলো পেস্ট্রি বাইটগুলোও কিন্তু রেডি হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিচ্ছি। সার্ভ করার আগে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আমি সার্ভ করে নিচ্ছি। দর্শক, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল chicken and spinach filo bites. দর্শক, এরকম মজাদার এবং সহজ ইফতার রেসিপি দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির পর্দায়। আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।